তো সকলকে science gama চ্যানেলে স্বাগত। তো তোমাদের পর্ষদের টেস্ট পেপার মাধ্যমিকের আশা করি অনেকগুলো স্কুলই এখনও পাইনি, খুব এক দুটো স্কুলে আসছে। তো এই পর্ষদের কয়েকটা কপি, মানে প্রত্যেকটা ধরো সাবজেক্টেরই প্রায় ছটা সাতটা করে স্কুল পিডিএফ আকারে তোমাদের দিয়ে দিচ্ছি প্রথম দিকেরগুলো। এগুলো এখন আপাতত করতে করতে তোমাদের স্কুলে টেস্ট পেপার পৌঁছে যাবে পর্ষদের। তাই এই জিনিসটা জানানোর জন্যই তোমাদের আজকের এই ভিডিওটা দেওয়া। তো এর পিডিএফগুলো পাওয়ার জন্য তোমরা আমাদের যে চ্যানেল আছে science gama, দেখো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা একটা লিঙ্ক পেয়ে যাবে science gama বলে, বা তোমরা টেলিগ্রামে ওপেন করে টেলিগ্রামে সার্চ করতে পারো science gama, সেখানেও যে অ্যাড হয়ে যেতে পারো। সেখানে সেখান থেকে তোমরা সমস্ত পিডিএফগুলো ডাউনলোড করে নাও। আর তোমাদের এই চ্যানেলটিতে ম্যাথামেটিক্স এবং ফিজিক্যাল সায়েন্স এর সলিউশন দেওয়া হবে পর্ষদের, তোমরা এখান থেকে অ্যান্সারগুলো চাইলে করতে পারো যদি কোনো অসুবিধা হয়। তো ভিডিওটা এটুকুই ছিল তোমাদের এই কথাগুলো বলার জন্য ভিডিওতে আসা। তো তোমরা চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এই ধরনের যাবতীয় তথ্য বা হেল্প পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। Okay, bye.